কক্সবাজার জেলার প্রশাসনের পক্ষ থেকে সকলকে ঈদুল আজহার, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। আমরা এই বছর কোরবানির যে বর্জ্য যেটি, সেটির জন্য আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। পৌরসভা ইতিমধ্যে দায়িত্ব নিয়েছেন এবং আমরা বিভিন্ন জায়গায় একটি মাইকিং করেছি এবং আমাদের যারা পরিচ্ছন্নতা কর্মী আছে তাদেরকে ডিপ্লয় করা হয়েছে। আমরা একটি সুস্থ বছর যাতে সবাই কোরবানি করতে পারেন এবং পৌরসভা এলাকায় কয়েকটি নির্ধারিত জায়গা নির্ধারিত করে দেওয়া হচ্ছে। এই জায়গাগুলোতে সবাই যে তার পশু কোরবানি করতে পারবেন, সেখান থেকে আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা সহজে পরিষ্কার করতে পারবেন। এছাড়াও যারা নিজের বাড়ির আঙিনায় বা রাস্তায় যারা করতে চান, তাদের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া আছে, এরকম মাইকিং করা হয়েছে। আমরা আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারব। তবে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলতে চাই যে বছর সরকার পশুর চামড়া সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন এবং সারা বাংলাদেশে বিনামূল্যে লবণ বিতরণ করা হয়েছে। কক্সবাজার আমরা 105 মেট্রিক টন লবণ ইতিমধ্যে বিতরণ করেছি। সকল মুসল্লিগণ যারা পশু কোরবানি করবেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যাতে দ্রুততম সময়ের মধ্যে পশু কোরবানি করে চামড়া ছাড়িয়ে তার মধ্যে লবণ দিয়ে দেন, তাতে করে দীর্ঘ সময় এই চামড়াটি আমাদের এখানে থাকবে এবং এটি আমাদের জাতীয় সম্পদ হিসেবে আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
স্যার, এখানে লাখো পর্যটক আসবেন ঈদ কোরবানি, এই পর্যটক নিয়ে কি ব্যবস্থা নিয়েছেন জেলা প্রশাসন?
জি, ধন্যবাদ। আপনারা জানেন যে এবছর যেহেতু ঈদের একটি দীর্ঘ ছুটি আছে, আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমাদের অনেক পর্যটক আসলে সাড়া দিয়েছেন, কক্সবাজারে আসবেন এবং আমরা আশা করছি আজকে বিকেল থেকে এবং কালকে দিন থেকে তাদের আসা শুরু হবে। আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন আছে। আমাদের ট্যুরিস্ট পুলিশ, জেলা পুলিশ, আমাদের র‍্যাব এবং আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলে মিলে আমরা সভা করেছি, তাতে আমরা প্রস্তুতি আছে। পাশাপাশি সকল জায়গায় লাইটিং এবং সিসি ক্যামেরাগুলো যথাযথভাবে চেক করা হয়েছে, ভালো আছে। এছাড়া আমাদের টহল পার্টি থাকবে, আমাদের বিচে ম্যাজিস্ট্রেটগুলো দায়িত্ব পালন করবেন। এছাড়া আমাদের বিচ কর্মী এবং পরিচ্ছন্নতা কর্মীরা থাকছেন। সব মিলে আমাদের ভালো প্রস্তুতি আছে আশা করছি। কোনো